এই যে দেন বান্ডেলের বান্ডেল, একবারে কমায়া 35 টাকা পিস, 35 টাকা গজ পড়বো ভাই।
বান্ডেলের বান্ডেল মাত্র 35 টাকা পিস, 35 টাকা গজ পড়বে।
হ্যাঁ, এই যে বান্ডেলের বান্ডেল, এগুলো সব ব্লাউজ পিস, ব্লাউজ পিস জামা বানাইতে পারবো, ছোটদের জামাও বানাইতে পারবো, হ্যাঁ, এবং বড়দের ব্লাউজও বানাইতে পারবো।
এগুলো কি ব্লাউজ পিস আর কি তৈরি করে? এগুলো সব ব্লাউজ পিস। ওকে,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, 5 আতল না, এটা আছে 100 টাকা।
টাকা পিস। এগুলো হচ্ছে 85 টাকা পিস, 5 হাতের না, 100 টাকা,
হ্যাঁ, এটা 100 টাকা, এটা 100 টাকা, হ্যাঁ, এটা আছে 80 টাকা, এটা আছে 90 টাকা।
এটা 100 টাকা, এটা 80 টাকা, 90 টাকা,
হ্যাঁ, বিভিন্ন রেটের, হ্যাঁ, ওড়না আছে আমার কাছে। এই যে 110 টাকা, এই যে ওড়না আছে।
110 টাকা এগুলো।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি বরাবরের মতন।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
আমার পার্টিদের দোয়ায়, আমার কাস্টমারের দোয়ায় আমি অনেক ভালো আছি, অনেক সুখে আছি।
আচ্ছা, আজকে কি কালেকশন দেখাচ্ছেন?
আমি আজকে কালেকশন দেখাবো ডিজিটাল প্রিন্টের শাড়ি কাপড়।
আচ্ছা, আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আগে।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা। আর আজকে বরাবরের মতন দেখা গেছে এই সামনে পূজা আছে, পূজা উপলক্ষে এই কিছু শাড়ি পাটির নিয়ে দোকান সাজাইব, যার জন্যে ওই শাড়িগুলো ডিজিটাল প্রিন্টের শাড়িগুলোই নতুন আপডেট যেগুলো এগুলি আসছে। এই দেখেন একটু টান দেয়।
ওকে, তাহলে আমরা দেখি।
হ্যাঁ, এই শাড়িগুলোই এই যে প্রত্যেকটা পায়রে আসলে লেখা থাকবে শাড়ি ডিজিটাল, এই যে শাড়ি প্রিন্টের ডিজিটাল। ওকে, আর ব্লাউজ পিসটা এক গজ হবে, এক গজ হবে।
এক গজ হবে
এটা রেট আগে তো এটার বর্তমান মার্কেট রেট আছে 1650 টাকা, আমি 1600 টাকা না, আমার রেট 1200 না 1000 না, আমার রেট হলো 800 টাকা।
মাত্র 800 টাকা।
হ্যাঁ, আগে রেটেই 800 টাকা, আমি রেট বাড়ানোর কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, আর আমার কাপড় যারা নিবেন, যারা ব্যবহার করবেন অথবা যারা বিক্রি করবেন, 100% রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আপনিও ঠকবেন না, পার্টিদেরকেও কাস্টমারেরও ঠকাইবেন না, বুঝছেন? ব্যবসা মানে সততা, ব্যবসা উন্নতি হয় সৎ উদ্দেশ্য নিয়ে ব্যবসা শুরু করলে। আর যদি আপনার ভিতরে অসৎ থাকে তাহলে আপনি বিজনেস করে কখনো লাভবান হতে পারবেন না।
ওকে,
তা যাই হোক, এখন দেখাবো এই যে ডিজিটাল প্রিন্টের এই শাড়িগুলোই আমি 800 টাকা রেট দিয়ে দিছি, বুঝছেন? আর আমার এই কাপড়গুলোই 100 সুতার কাপড় ভাই, রং কস 100% গ্যারান্টি। এই দেখেন শাড়িগুলোই, প্রত্যেকটা শাড়ির শাড়ি প্রিন্টের এবং প্রত্যেকটা কাপড়ের স্টিকার লাগানো থাকবে শাড়ি প্রিন্ট, কারণ এটা নকল করার কোনো ব্যবস্থাই নেই, বুঝছেন?
এই দেখেন ভাই,
এগুলো কি সম্পূর্ণ 12 হাত করে থাকে?
হ্যাঁ সম্পূর্ণ 12 হাত হবে এবং শাহী প্রিন্টের কাপড় হবে। প্রত্যেকটা কাপড়ে আঁচলে লেখা থাকবে শাহী প্রিন্ট।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো?
হ্যাঁ, যা তো পিস চাই ভাই ইনশাল্লাহ দিতে পারবো।
আর এই দামটা কি থাকবে?
এই দামটাই থাকবে, আমরা রেট বাড়াই না ভাই, আমাদের রেট বাড়ানোর কোনো ইয়া নাই। কারণ আমি এই আমার যে শত শত কাস্টমার আছে তাদের উসিলায় আমার এই বিজনেসটা আমি অনেক বড় করছি। আমি এটা আমার বিজনেস আমি বলি না, এটা আমাদের পার্টিরা আমার সহযোগিতা করছে বিধায় আমার এই দোকান, আমার এই ব্যবসা প্রতিষ্ঠান বড় হয়েছে। এজন্যে বলি, যারা আর আমার যতটা পার্টি আছে সবাই আমার জন্য দোয়া করে, আর আমিও তাদের এই সততার সম্মান সবসময় দেই। কারণ রেট আমি বাড়াই না, আর যে সময় যে রেটে আসে আমি ওই রেটেই মালটা বিক্রি করি। আমার লাভ সীমিত হইলেই আমার চলে, আমার এত লাভের প্রয়োজন নাই ভাই, বুঝছেন? এই দেখেন, এগুলো হলো ভাই 800 টাকা রেটের কাপড়। প্রত্যেকটা ডিজাইন আনকমন ভাই, নিউ ডিজাইন বা সার্কুলছে। এই দেখেন, এই হলো 800 টাকা পর্যন্ত। এখানে আংশিক কিছু ডিজাইন দেখাইছি, এখন কিছু বি প্লাসের আরও এটার মধ্যে অনেক ডিজাইন আছে, হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবো। এখন বি প্লাসের কিছু কাপড় দেখাবো ভাই। এই যে দেখেন বি প্লাসের, এটা হলো ভাই 600 টাকা রেট, 600, বুঝছেন? এটা 600 টাকা রেটের বি প্লাসের এবং 100 সুতার কাপড় হবে ভাই।
এরা যে বি প্লাস কিভাবে বুঝবে ভাই?
হ্যাঁ বি প্লাস,
এরা কিভাবে বুঝবে বি প্লাস?
এটা যারা বি প্লাসের কাপড় ব্যবহার করে এবং বিক্রি করে তারা কাপড় দেখলেই বুঝতে পারে।
এটা কি লেখা নাই বি প্লাস আঁচলে?
না, বি প্লাসের কাপড় আমগো কোনো লেখা নাই ভাই।
কারণ কি এটা আপনাদের লেখা?
এটা আমাদের কারখানাতে কাপড়টা আই তো, যার জন্য আমরা সস্তায় দিতে পারি এবং ওই কারখানাতে নাম কাইটা রেখে দেয় ভাই।
আঁচলের কি নাম কেটে রেখা দেয়?
হ্যাঁ অবশ্যই নাম কাইটা রেখে দেয়।
এটা কি সমস্যা হয় তার জন্য?
হ্যাঁ, যা এটা একটা কাপড় বেচে ভাই 1200 টাকা, হ্যাঁ শোরুমে, আর খুচরা আছে এটা 1800 টাকা, আমরা বিক্রি করতেছি কত? 600 টাকা, বুঝছেন না? নাম নাই কারণেই এবং আনসেটিং হওয়ার কারণে, হ্যাঁ এটা রেট হলো
মাত্র 600 টাকা।
600 টাকা। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু ভেঙে কিন্তু বুঝাই দিচ্ছে আপনাদেরকে।
জি জি।
আচ্ছা দেখেন কত,
আর আমার কাপড় যদি এমনি কাপড় হাত দিব, যদি 100 সুতা হয় তাইলে আমার কাপড় হ্যাঁ কুরিয়ার সার্ভিসেতে রিসিভ করবো, নয়তো রিসিভ করার প্রয়োজন নাই, বুঝছেন?
অবশ্যই
মনের মতন হইতে হবে। হাতে হাত দিলে কাপড় যদি বলে যে না কাপড় অনেক সুন্দর এবং মনের মতন কাপড়, তাইলে আমার কাপড়টা রিসিভ করব।
এ দেখেন ভাই, এরমের রাখ আর মনে লাগছে, এরমের অসংখ্য ডিজাইন আছে, শত শত বাই ডিজাইন এটার, বুঝছেন? এবং আমাদের কাপড়ের রং কস 100% গ্যারান্টি পাইছেন, বুঝছেন? আর মেলানা কাম না, এলাকার দূরত্ব দেয়া। এই যে দেখেন, এই যে বি প্লাসের কাপড়গুলো ভাই একদম চিকুন, 100 সুতার কাপড় তো, এই যে দেখেন সেই রকম অনেক মুলাম কাপড়গুলাই। এই দেখেন, এই যে আরেকটা, এই ডিজাইনটা গত বছর এত বেচা বেচছি, আবার আসছে এই ডিজাইনটা এই বছর, হাজার হাজার ডিজাইন বেচছি ভাই।
এগুলোর সাথে বেগ কিংবা পলি থাকবে?
হ্যাঁ অবশ্যই এটির সাথে ব্যাগ থাকবে, প্রত্যেকটার সাথে ব্যাগ হবে ভাই।
প্রত্যেকটার সাথে বেগ হবে।
হ্যাঁ ব্যাগ হবে। এই যে দেখেন,
ওকে,
এই দেখেন ভাই, বি প্লাসের কাপড় পরে আরাম, গরমের আরামের কাপড়ও এটা ভাই, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন
এগুলো হচ্ছে বি প্লাসের শাড়ি।
বি প্লাসের শাড়ি ভাই। এই দেখেন উল্টা,
খুব সুন্দর কিন্তু শাড়িগুলি ভিউয়ার্স, দেখেন কত চমৎকার শাড়ি।
হ্যাঁ একদম সফট এবং একদম মুলাম ভাই, বুঝছেন?
ওকে,
এই দেখেন, এই দেখেন, এটার কালার হবে, বিভিন্ন কালার হবে ভাই।
বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না ভাই?
হ্যাঁ এটা 4টা কালার হবে ভাই।
চারটা কালার হবে।
হ্যাঁ এই দেখেন উল্টা,
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না,
হ্যাঁ হ্যাঁ
সব দেখানো সম্ভব না।
সব দেখানো সম্ভব না ভাই। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
ওকে, ডিজাইনগুলি দেখাচ্ছে। এর কি বি প্লাসের শাড়ি?
হ্যাঁ বি প্লাসের কাপড় ভাই, হাতে 12 হাত ভাই, অ্যাকুরেট 12 হাত।
হাতে 12 হাত থাকবে না শাড়িটি?
হ্যাঁ এখন দেখাবো ভাই কিছু পাকিজার কাপড়, পাকিজার ব্লাউজ পিস সহ।
পাকিজার
হ্যাঁ পাকিজা এবং শাহী, হ্যাঁ দোনো কোয়ালিটির আছে। রেট হবে ভাই মাত্র 520 টাকা ব্লাউজ পিস সহ। এই দেখেন, এই যে ক্যাটালগ দেখছেন?
ব্লাউজ পিস সহ হবে, ক্যাটালগ সেটিং থাকবে এমন।
হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ হবে, এমন প্রত্যেকটা ক্যাটালগ হবে ভাই।
ওকে,
এই যে ডিজাইনগুলো দেখেন, আমি একটা ডিজাইন দেখাই, এই দেখেন কয়েকটা ডিজাইন দেখাই দেই। এগুলো কিন্তু ভাই ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস ছাড়া না কিন্তু ভাই, বুঝছেন?
ব্লাউজ পিস ছাড়া না, ব্লাউজ পিস সহ হবে।
হ্যাঁ ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ।
ওকে, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি ভিউয়ার্স।
হ্যাঁ এই দেখেন ভাই প্রত্যেকটা, এই যে একটা মুরব্বীদের কাপড়, আহা এত সুন্দর করছে।
আচ্ছা,
এই দেখেন ভাই,
দেখেন শাড়িগুলি কিন্তু চমৎকার। এগুলির দাম রাখছেন কত করে?
মাত্র ভাই 520 টাকা, একেবারে পানির দামে দিয়ে দিছি ভাই 520।
520 করে।
ব্লাউজ, হ্যাঁ হাতে 12 হাত এবং ব্লাউজ পিস সহ হবে ভাই।
এটাও 12 হাত থাকবে হাতে না, সাথে ব্লাউজ পিস হবে,
হ্যাঁ প্রত্যেকটা ব্লাউজ পিস সহ হবে। এই দেখেন
রংকস তো গ্যারান্টি থাকছে এগুলি।
এক কষ অঙ্কল তাহলে ভাই 1000 টাকা পুরস্কার দিব, 1000, আল্লাহ রহমত।
ওকে,
520, 520।
মাত্র 520।
এই দেখেন ভাই ডিজাইন কি দেখছেন? এই দেখেন 520 করে। এই যে দেখেন 520।
মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ভাই, এই যে এই যে এই যে এটা হলো এই, হ্যাঁ এক গজে ব্লাউজ পিস হবে ধর।
এক গজের ব্লাউজ পিস থাকবে। আচ্ছা, চমৎকার কালেকশন, এগুলি মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ 520 টাকা ভাই,
হাতে সম্পূর্ণ 12 হাত থাকবে।
সম্পূর্ণ 12 হাত। এই দেখেন
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিন।
520-এর। এই যে দেখেন ভাই কঠিন একটা ডিজাইন ভাই, কঠিন ডিজাইন, বুঝছেন? এই যে দেখেন সেরকম একটা ডিজাইন।
ওকে,
এই দেখেন আরেকটা ডিজাইন, কাপড় ইচ্ছা মতনের অনেক সুন্দর কাপড় ভাই, বুঝছেন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে পাকিজা কিন্তু, এই যে লেখাটা দেখায় দেন, জুম করে দেখান ভাই, পাকিজা।
পাকিজা লেখা এরকম আঁচলে পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ আসলে পাকিজা লেখা থাকবে ভাই। মাত্র ভাই 520।
মাত্র 520 টাকা,
হ্যাঁ এগুলি কিন্তু ভাই আবার এক মাস পরে যদি নেয় এই কাপড়ের দাম 550 টাকার নিচে হবে না। আমি এক মাস পর্যন্ত এই রেট দিব, এর কারণ নতুন মাল আবার আসতেছে, ওইগুলি আসলে আবার রেট বাইরে যাবো গা ভাই।
550 টাকা নিচে হবে না অবশ্যই।
এক মাস পরে যেই মাল আসবে ওগুলো রেট বাইরে যাইব।
তখন কি এগুলোর কি দাম বাড়বে?
এগুলি তো থাকবোই না, এগুলি এক মাসের মধ্যে ক্যাপচার, আল্লাহ রহমত।
আচ্ছা,
এই দেখেন, এই যে দুপুর হয়েছে না সকাল থেকে, এই যে দেন কতটি গাড়ি, আবার ওই যে এই দোকানও আছে, বুঝছেন?
ওকে, এরকম।
এগুলি সব বিভিন্ন জায়গায় যাইব, কেউ ওই 50 পিস নিছে, কেউ 30 পিস নিছে, কেউ 100 পিস নিছে, বুঝছেন?
আচ্ছা, ওকে, এগুলি মাত্র 520 টাকা করে।
এই দেখেন 520,
হাতে সম্পূর্ণ 12 হাত হবে, রং কস 100% পাকা থাকবে।
100% রংকশ গ্যারান্টি হবে ভাই।
দেখেন ভিউয়ার্স, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা যোগাযোগ করবেন।
হুম হুম
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার কালেকশন, সেম প্রাইজের ভিতরে পাচ্ছেন।
এই দেখেন ভাই
অসাধারণ কিন্তু ডিজাইনটা, সেম প্রাইজের ভিতরে।
অসাধারণ, কোন ডিজাইনটা না ভাই, প্রত্যেকটা ডিজাইনে অসাধারণ, বুঝছেন?
ওকে,
এই দেখেন
এগুলি মাত্র 520 টাকা করে।
মাত্র 520, ডিজিটাল প্রিন্টের কাপড়, কোনো লোক এই রেটে কাপড় দিতে পারবো না ভাই, কোনো লোকে দিতে পারবো না। এই দেখেন,
খুবই চমৎকার দেখেন ডিজাইনগুলি, এরকম হিউজ কালেকশন রয়েছে। যারা ভিডিও দেখছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই দেখেন
এগুলি মাত্র 520 করে পেয়ে যাচ্ছেন।
520।
অসাধারণ ডিজাইন,
এই দেখেন 520।
মাত্র 520 টাকা।
হ্যাঁ 520। এই দেখেন ভাই 520।
এটাও 520 টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর কালেকশন, মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
520 টাকা। এই যে আরেকটা কাপড় 520।
এটাও 520 টাকা।
এই যে দেখেন আরেকটা কাপড়
ওয়াও, খুবই সুন্দর, 520 টাকা পেয়ে যাচ্ছেন।
520। এই যে দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর ডিজাইন, দেখছেন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আহ, যেমন ফুল গিলে হাতে বসায় দিয়ে দিছে এমন আর।
খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, এটাও 520 টাকা।
এটাও 520 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন 520-এর অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে ভাই, বুঝছেন? 520-এর হ্যাঁ প্রচুর ডিজাইন আছে ভাই।
এরকম অনেক ডিজাইন রয়েছে।
এই দেখেন,
আচ্ছা দেখেন ডিজাইনগুলি কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন,
ডিজাইনটা অসাধারণ।
এই যে দেখেন এটা ভাই, এটা হলো পরাগ প্রিন্টের ভাই, 520, 520 পরাগ প্রিন্টের।
এটাও 520 টাকা। এটা হচ্ছে পরাগ প্রিন্টের শাড়ি,
এই যে এমন লেভেল টিকে থাকবো, এই যে এই যে এই যে এই যে পরাগ প্রিন্টের লেখা আছে পরাগ, বুঝছেন?
অবশ্যই
এই দেখেন 100% রং, আমাদের কাপড়ের রং ওঠে না ভাই।
রং কস তো 100% গ্যারান্টি থাকছে পরাগ প্রিন্ট।
আজ পর্যন্ত কি কইতাম ভাই, 25 বছর ব্যবসার বয়স, বুঝছেন? 25 বছরের ভিতরে আমি সর্বপ্রথম যে সময় বিজনেস শুরু করছি, ওই সময় না বুঝা কিছু কাপড় কিনছিলাম, বুঝছেন? ওই সময় কাপড়ের রং যাইতো। যখন খেয়াল হইল যে না এইভাবে বিজনেস চলবো না, তখন এক বছর পরেতেই বিজনেস সিস্টেম ঘুরে লাইছি। কারণ ওই ধরনের কম দামের কোনো কাপড়ই কিনিনি আমি, বুঝছেন? কম দামের কাপড়ে দোষ শত দোষ, বেশি দামে কাপড়ে একটাই দোষ, তার দাম বেশি, বুঝছেন? আর কম দামের কাপড়ে রং উঠে, ওই ছিঁড়া পরে, খারাপ পরে, 10 হাত হয়, এই ধরনের পরে। এই জন্যে ভাই কম দামের জিনিস দিয়ে আপনি বিজনেস চালু করবেন না, আপনি বেশি দামের কাপড় দিয়ে বিজনেস চালু করবেন, আপনার ব্যবসা অবশ্যই অবশ্যই টিকবে। এই দেখেন ভাই, এই পর্যন্তই
আচ্ছা এরকম তো প্রচুর কালেকশন নেই, ভিডিওতে স্যাম্পল দেখালেন।
সম্পূর্ণ ভাই ব্লাউজ পিস সহ হবে।
কুরিয়ার মাধ্যমে কত পিস দিচ্ছেন আপনারা সর্বনিম্ন?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে ভালো কথা মনে করছেন। কুরিয়ার মধ্যে যারা অর্ডার করে অনলাইনে, এই মালটা তো আমরা কুরিয়াতে পাঠাই, তাদের জন্য নিম্নে 25 পিস।
25 পিস নিতে হবে,
হ্যাঁ, আবার দেখা গেছে কি কোনো কোনো লোকে অনুষ্ঠানের জন্য নেয়, হ্যাঁ, তাদের জন্য দেওয়া যাবে। এই যে 10 পিসও দিব ইনশাল্লাহ, 10 পিসও দিব, কিন্তু রেট একটু বাড়বো।
10 পিসও দেবেন। রেট বাড়বে,
হ্যাঁ, কারণ এই রেটে হবে না, রেট মিনিমাম 20 টাকা বাড়বে।
এই রেট হবে না, 20 টাকা বাড়বে প্রতি পিসে।
জি, মিনিমাম 20 টাকা বাড়বে, 10 পিস, 15 পিস, 20 পিস যারা নেয়। আর যদি 25 পিস নেয় এই রেটই ধরবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।